আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি মারিয়াম মেমোরিয়াল বালিকা মাদ্রাসার পাঠ চতুর্থ শ্রেণীর ছাত্রী মৌসুমী খাতুন। মঞ্চে উপস্থিত থাকা শ্রদ্ধেয় সভাপতি মহাশয়, শিক্ষক শিক্ষিকাগণ ও আমার সামনে বসে থাকা ছোট বড় দিদি ও বোনেরা আমার, আজকের এই বাৎসরিক আঞ্জুমানে আমি যে বিষয়ের জন্য উপস্থিত হয়েছি, আল্লাহ তাআলা যেন সেটি বলার জন্য তৌফিক দান করেন, তাই সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
বিষয়টি হলো অহংকার সম্পর্কে। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাকুর। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাইসা সাদীদু বিসরা ইন্নামা সাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাযাব। অহংকার, অহংকার এর আরবি প্রতিশব্দ তাকাব্বুর, আর তাকাব্বুর করার মালিক একমাত্র আল্লাহ। কালকে কিয়ামতের দিন আল্লাহ আসমানকে এক হাতে এবং জমিনকে অপর হাতে গুটিয়ে নিয়ে বলবেন, দুনিয়ার অহংকারী স্বৈরাচারী রাজ কোথায়? সেই দিন আল্লাহর সামনে কারো কোনো ক্ষমতা খাটবে না। আল্লাহর মহৎগুণ যখন মানুষের মাঝে পায় তখন তো জঘন্য নিন্দনীয় হিসাবে স্থান পায়। ইন্নাল্লাহ লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাকুর। নিশ্চয় আল্লাহ তাআলা কোনো দম্ভিক বা অহংকারীকে পছন্দ করেন না, যার পরিণাম জাহান্নাম। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ليس الشديد بسرعة إنما الشديد الذي يملك نفسه عند الغضب। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সেই শক্তিশালী বীর নয় যে মানুষকে আছাড় দেয়, বরং সেই ব্যক্তি প্রকৃত শক্তিশালী বীর যে রাগের সময় নিজেকে সংবরণ করতে সক্ষম হয়। হারিস ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদেরকে জান্নাতবাসী লোকদের কথা বলে দেব কি? তারা হলেন বৃদ্ধ দুর্বল লোক। তারা যদি আল্লাহর দরবারে কসম করে তখন আল্লাহ তাদের সেই শপথকে সত্যি পরিণত করে দেন। তিনি আরো বলেছেন, আমি কি তোমাদেরকে জাহান্নামবাসী লোকদের কথা বলে দেব কি? তারা হলো মিথ্যা ও মানুষকে ছোট মনে করা, বিবাদকারী, ধন সম্পদ সঞ্চয়কারী, অহংকারী। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির অন্তরে একটি সরিষা পরিমাণ ঈমান থাকবে সে কখনো জাহান্নামে প্রবেশ করবে না, এবং যে ব্যক্তির অন্তরে একটি সরিষা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অন্তরে বিন্দু পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। এক ব্যক্তি আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, সকলে এটা পছন্দ করে যে তার পোশাক ভালো, জুতো জোড়া ভালো, এইসব কি অহংকার? তিনি বললেন, আল্লাহ তাআলা নিজেও সুন্দর, তিনি পছন্দ করেন সৌন্দর্যকে, আর অহংকার হলো হককে বাতিল করা এবং মানুষকে হেয় প্রতিপন্ন করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন প্রকার মানুষ আছে যাদের সাথে কিয়ামতের দিন আল্লাহ তাআলা কথা বলবেন না এবং তাদেরকে পাপ থেকে পবিত্র করবেন না। অন্য এক বর্ণনা আছে, আল্লাহ তাআলা তাদের প্রতি রহমতের দৃষ্টি দিবেন না এবং তাদেরকে কঠিন শাস্তি দিবেন। তারা হলো নাম্বার 1 বৃদ্ধ ব্যভিচারী, নাম্বার 2 মিথ্যাবাদী বাদশা, নাম্বার 3 অহংকারী ভিক্ষুক।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, অহংকার আমার চাদর আমার শ্রেষ্ঠ লুঙ্গি স্বরূপ, অতএব যে ব্যক্তি এ দুটোর কোনো একটি আমার কাছ থেকে কেড়ে নেবে আমি তাকে জাহান্নামে নিক্ষেপ করব। অন্য এক বর্ণনা আছে, তাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করব। সালমা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন এক ব্যক্তি আছে যে সর্বদা নিজেকে শ্রেষ্ঠ মনে করে, মানুষের কাছ থেকে দূরে সরে থাকে, এমনকি তার নাম উদ্ধত অহংকারীদের উপর যে বিপদ অবতীর্ণ হয় তার উপরও সেই বিপদ অবতীর্ণ হয়। আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতার মাধ্যমে তার দাদা হতে বর্ণনা করেন যে তার দাদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন অহংকারীদের ছোট ছোট পিঁপড়ার মতো একসাথে করা হবে, কিন্তু আকৃতি অভাবে মানুষের চতুর্দিক থেকে অপমান তাদেরকে ঘিরে থাকবে। তাদেরকে বাউলাস নামক জাহান্নামের এক কারাগারের দিকে হাঁকিয়ে নেওয়া হবে, তাদের উপর কুণ্ডলি নিক্ষেপ করা হবে, জাহান্নামীদের নিংড়ানো পচা রক্ত পুঁজ পান করানো হবে, যার নাম তিনাতুল খাবার। উপযুক্ত হাদিস হতে বোঝা যায় যে মন্দ স্বভাবের মধ্যে অহংকারী হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট। জুলুম জুলুম হচ্ছে অন্ধকার। এই জন্য যে পার্থিব জগতে জুলুম করে, কেউ কারো বিন্দু পরিমাণ ক্ষতি করলে কিয়ামতের ভয়াবহ দিনে জুলুমকারীকে তার নিজের পুণ্য দিয়ে পরিশোধ করতে হবে। যদি তাও না পারে তাহলে অত্যাচারিত ব্যক্তির পাপ নিয়ে জুলুমকারীকে দেওয়া হবে, ফলে তার সকল দিক অন্ধকার হয়ে যাবে। মহান আল্লাহ বলেন, শুধু তাদের বিরুদ্ধে দোষারোপ করা হবে যারা মানুষের উপর অত্যাচার করে এবং পৃথিবীতে অন্যায়ভাবে বিদ্রোহ করে বেড়ায়, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। এ থেকে আমি আমার বক্তব্য শেষ করছি। অবশেষে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমার সকল মুসলিম দিদি ও বোনদেরকে যেন আমি যে শুরু থেকে শেষ পর্যন্ত গুরুত্বপূর্ণ মূল্যবান বিষয়ে কথাগুলি বললাম সে কথাগুলি মেনে চলার তৌফিক দান করেন। আমিন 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 সুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।